তোমরা তো অনেক বিষয়কে নিয়ে প্র্যাকটিস করে দেখেছো। যারা স্টুডেন্ট আছো তাদের জন্য মাত্র তিনটি বার্তা। Number 1, you have to be exceptional. তোমাকে ব্যতিক্রম কিছু করে দেখাতে হবে। শুধু নিজের সিলেবাস নিয়ে পড়ে থাকলে চলবে না। সিলেবাস তো ওভারকাম করবেই, কিন্তু আউট নলেজ তোমাকে গেদার করতে হবে। এবং শুধু তোমাকে দক্ষতা সম্পূর্ণ হলে চলবে না, বরং ইন্টেলেকচুয়াল হয়ে দেখাতে হবে, তোমাকে বুদ্ধিজীবী হয়ে দেখাতে হবে। তাহলে 1 নাম্বার এক্সেপশনাল, ব্যতিক্রম কিছু করে দেখাতে হবে। নাম্বার 2, তোমাদের জন্য 2 নাম্বার বার্তা হলো ড্রিম বিগার। স্বপ্ন দেখতে হবে অনেক বড়, ছোট স্বপ্ন দেখলে হবে না। যদি বড় বড় স্বপ্ন আশা আকাঙ্ক্ষা করো তাহলে ছোটগুলো এমনি বাস্তবায়ন হয়ে যাবে। তোমাদের জন্য সর্বশেষ বার্তা হলো রিড লটস অফ বুকস। বই পড়তে হবে, তোমাকে অধ্যয়ন করতে হবে। যদি ভালোভাবে তুমি অধ্যয়ন করতে পারো তাহলে তোমার মধ্যে নলেজ গেদার হতে থাকবে আর তুমি অচিরেই সফলতার মুখ দেখতে পাবে।